আমি এখন এসেছি আমাদের বাড়ির পিছনে ছোট্ট একটা নদীতে। এই দেখো নদীটা, ছোট্ট নদী। এখানে এসেছি আমার ব্যাগ নিয়ে, নদীটা পার করে যাব লাফা শাক আনতে আর বেগুন আনতে। মানে জমিতে গেলে অনেক কিছু পাওয়া যায়, মানে আমাদের না, মানে আমাদের পাশের বাড়ি এরকম আর কি। তো আমরা যাই না, সময় হয় না। তো আজকে সানডে ছুটি, আজকে মানে অনেকদিন থেকে ঘুরতে যাই না, তো ভাবি ভাবলাম যে আজকে এগুলাই করি, তো চলে এসেছি। চলো এবার যাওয়া যাক। এই যে এটা হচ্ছে মাঠ হয়ে গেছে, আগে এটা আমাদের জমি ছিল, এখান থেকে জমিটা ছিল আমাদের, হ্যাঁ এখান থেকে এটা নদী হয়ে ওইদিকে নদী ছিল আগে, ওই যে কিনারে নদী ছিল, ওখানে এখন চর হয়ে গেছে, আর এটা হচ্ছে জমিটা নদী হয়ে গেছে। কি খারাপটা লাগে। এগুলো হচ্ছে এই যে এখান থেকে এখান থেকে এটা হচ্ছে আমাদের জমি, এই যে মানে ভেঙে গেছে আর কি। তো চলো শাক আনতে যাই, তখন দেখা হবে। চলো। সানডেতে এখন বাড়িতে এসে শুধু কাজই করা হয় আমার, কারণ অনেক কাজ চলছে, অনেক মিস্ত্রি লাগিয়েছে, অনেক কাজ চলছে, তাই জন্য আর কি। আর একটা ছোট্ট ব্রিজ পার হওয়ার জন্য দিয়েছে, হ্যাঁ দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। একটা ছোট্ট ব্রিজ দিয়েছে পার হওয়ার জন্য, দেখো কি সুন্দর ব্রিজটা না। এই যে এদিকে নদীটা মানে এঁকে বেঁকে গিয়েছে নদীটা, এ দেখো এই যে। আর নদীতে এরকম করে দিয়েছে, কারণ এটাকে ঝাঁকড় বলে, এখানে জঙ্গল টঙ্গল মানে যা কিছু আছে সব এখানে থাকে, ওই যে দিয়েছে। পরে এটাতে এখানে অনেক মাছ আটকে যায়, তারপর মাছ এখান থেকে ধরা হয়। চলো এবার পার হই, নাহলে পড়ে যাব। যে নদী পার করে এদিকে এবার খেতে চলে আসলাম। আর এদিকে দেখো এটা হচ্ছে বিম, বিমস। তো বিমসগুলো কি সুন্দর ফুল এসেছে, অনেকটা সবজি করেছে। ওদিকে বেগুন রয়েছে, ওদিকে কাকতারোয়া দিয়েছে বেগুনে, অনেকটা বিম রয়েছে দেখো। আর এই জায়গাটা যে ভয় লাগে, খুব ভয় লাগে, কারণ সব দিকে জঙ্গল জঙ্গল, আর এদিকে হচ্ছে নদীর ধারে না। চলো ওইদিকে হচ্ছে ক্ষেত। এই যে দেখো ফাইনালি এই যে বেগুন খেতে চলে এসেছি। আর হচ্ছে ওই যে ওইদিকে লাফা শাক রয়েছে, এদিকে বেগুন ক্ষেত, এই যে। আর এই যে ওই দিদিটা ওই যে এখানে কাজ করছে। এই যে বেগুন হয়েছে কত বড় বড়, দেখো। চলো এখন শাক তুলি। সে শাক তুলতে জমিতে, নদীর পিছনে এই যে থাকলো ব্রিজটা।